ঢাকাতে যারা বেড়াতে যান বা বসবাস করেন, তারা দয়া করে পানি খাওয়ার ব্যাপারে খুব সাবধানে থাকবেন। কারণ এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পানিতে কিন্তু টাইফয়েডের জীবাণু থাকে। অনেকের কিন্তু যে জন্ডিসের যে জীবাণুগুলো, যে ভাইরাসগুলো, সে কিছু ভাইরাস কিন্তু এই পানিতে থাকে এবং এটা খেলে আপনার জন্ডিস হতে পারে, টাইফয়েড হতে পারে, কলেরা হতে পারে, আমাশা হতে পারে এবং পাতলা পায়খানা এগুলো হতে পারে। তাই পানিটা অবশ্যই আপনারা কেনা পানি চেষ্টা করবেন, কারণ হোটেলে যে পানি দেওয়া হয় সেটা অনেক ক্ষেত্রে কিন্তু ফিল্টার করা থাকে না, অথবা দেখা যাচ্ছে যে পদ্ধতিতে সংগ্রহ করা হয় সেখানে কিন্তু সমস্যা থাকতে পারে। আপনি সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য হয়তো পানি খেলেন না, বাইরে কেনা পানি না খেয়ে আপনি বিভিন্ন জায়গায় যে পানিগুলো পাওয়া যায় এই এই খেয়ে কিন্তু প্রচুর মানুষ কিন্তু জন্ডিসে আক্রান্ত হয় এবং অনেক দিন কিন্তু তার অফিস নষ্ট হয়, ক্লাস নষ্ট হয়, এটা দেখা যায়। টাইফয়েড হলেও খুব কষ্ট হয় এবং এগুলো চিকিৎসা করতে হয় দীর্ঘদিন ধরে, এটার একটা কষ্ট আছে। এছাড়া ডায়রিয়া এবং আমাশা এগুলো হলে বিব্রতকর অবস্থায় পড়তে হয়, কারণ সে সব জায়গায় যে আপনি সঠিকভাবে এই এই বাথরুমগুলো পাবেন সেটাও কিন্তু আসলে পাওয়া যায় না। তো যাই হোক, আমরা সচেতন হব এবং চেষ্টা করব পানিটা যেন বিশুদ্ধ পানি হয়। ধন্যবাদ সবাইকে।